মৃত্যুর আগে যে ভিডিওগুলি আপলোড করেছিল এই শংকর দার ভক্ত, সেই ভিডিও থাম্বনেলগুলি এই ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে। দেখো না বন্ধু, আজ না হয় এই ভিডিওগুলো কেউ চোখে দেখতে পারছে না, কিন্তু যেদিন এই পৃথিবীতে থাকবো না সেদিন হয়তো সবাই এই ভিডিওগুলো দেখে মনে মনে একটু দুঃখিত হবেন, কিন্তু বাস্তবে যখন বেঁচে আছি তখন ভিডিওগুলো দেখার লোক থাকে না। মৃত্যুর মুখে ঢলে পড়লে যখন চারিদিকে প্রচার হতে থাকবে যে শংকর দার ভক্ত ছিলাম, তখন হয়তো সবাই আফসোস করবে, কিন্তু তার আগে এই ভিডিও দেখার কোনো অডিয়েন্স নেই। দেখো বন্ধুরা, প্রবাসে কীভাবে কাজের মাধ্যমে জীবন কাটায় সেই ভিডিওগুলো তুলে ধরা হয়েছে। এই ভিডিওগুলো দেখলে হয়তো তোমাদের চোখে জল অবশ্যই আসবে, কিন্তু এটাই বাস্তব। এই চ্যানেলে ভিডিওগুলো দেখলে হয়তো আপনাদের মাথা ঘুরে যাবে যে শত কষ্টের মধ্য দিয়েও কীভাবে বিদেশে কাজ করা যায়। এই ছেলেটিকে দেখে আপনাদের মনপ্রাণে জাগরিত হয়ে উঠবে।